আল্লাহর অশেষ রহমতে এক ছোট খামারে আব্দুল্লাহ আর তার স্ত্রী ফাতেমার জীবন ছিল সরল আর সুখের। তাদের ধন সম্পদ হয়তো কম ছিল, কিন্তু তাদের হৃদয় ছিল আল্লাহর শুকরিয়া আর ঈমানে ভরা। প্রতিদিন সকালে আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করে তারা দিনের কাজ শুরু করত। তারা দুজন এক মনোহারী জীবন যাপন করত। ফাতেমা পরম যত্নে মুরগির খোঁয়ার থেকে ডিম সংগ্রহ করত আর আব্দুল্লাহ মনোযোগ সহকারে তার সতেজ সবজি বাগানে কাজ করত। তাদের মুখে সবসময় এক গভীর শান্ত সন্তুষ্টির ভাব লেগে থাকত। আলহামদুলিল্লাহ বলতো প্রতিটি ছোট বড় নিয়ামতের জন্য। অল্পে তুষ্ট থাকার এই বরকত তাদের সাধারণ জীবনকে সত্যি মধুর করে তুলেছিল। কিন্তু আল্লাহর পরীক্ষা এলো ভয়ঙ্কর খরার রূপে। সূর্য সব কিছু পুড়িয়ে দিচ্ছিল আর আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও নামল না। এক সময় সবুজ ক্ষেতগুলো ফেটে চৌচির হয়ে গেল, ফসলগুলো শুকিয়ে কাঠ। আব্দুল্লাহ শুকনো মাটির বুক চিরে হাঁটছিল। প্রতিটি পদক্ষেপে তার মন হতাশার সাগরে ডুবে যাচ্ছিল। তাদের শেষ স্বস্তিটুকুও হারিয়ে গেল যখন তাদের শেষ দুর্বল মুরগিটি প্রাণ ত্যাগ করল। ফাতেমা হতাশ হয়ে দেখছিল, দু হাতে মুখ ঢাকল। আব্দুল্লাহ তার মুখে তীব্র হতাশা নিয়ে নীরব নিবেদন জানাতে আকাশের দিকে তাকিয়ে রইল। তার হাত যেন আল্লাহর কাছে নীরবে ফরিয়াদ জানাচ্ছিল, ইয়া আল্লাহ। বাজার থেকে ফিরে আব্দুল্লাহর মন আরও ভেঙে গেল। হাতে মাত্র কয়েকটা খুচরো পয়সা, যা তাদের ক্ষুধার্ত পরিবারের জন্য কিছুই নয়। না জানি আল্লাহর কি ইচ্ছা, সে ভাবছিল। ঠিক তখনই মুরগির খোয়ার থেকে এক অদ্ভুত গভীর ক্যাক শব্দ ভেসে এলো। দ্বিধাভরা মনে সে খোঁয়ারের দিকে উকি দিল। সেখানে একটা বিশাল ধবধবে সাদা রাজহাঁস শান্তভাবে বসে আছে। আব্দুল্লাহর চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল। এরপর একটা উজ্জ্বল চকচকে সোনার ডিম তার চোখে পড়ল। কাঁপতে কাঁপতে সে হাত বাড়িয়ে অলৌকিক ডিমটি তুলে নিল। আল্লাহর কি কুদরত! এটা যেন আসমান থেকে আসা এক রহমত। আব্দুল্লাহ আনন্দে উজ্জ্বল মুখে তাদের সাধারণ মাটির ঘরে ছুটে গেল। সে উত্তেজিতভাবে ফাতেমাকে জ্বলজ্বলে সোনার ডিমটি দেখাল। ফাতেমার মুখে অবিশ্বাস থেকে আনন্দের বন্যা বয়ে গেল, চোখের জল গড়িয়ে পড়ল গালে। দুজনই আল্লাহর কাছে এই অপ্রত্যাশিত নেয়ামতের জন্য প্রাণ ভরে শুকরিয়া আদায় করল।
পরের দিন সকালে আরও একটি সোনার ডিম দেখা গেল। তবে আবদুল্লার চোখে এখন এক নতুন সূক্ষ্ম লোভের ঝলক। অঢেল সম্পদের স্বপ্ন তাকে আচ্ছন্ন করে ফেলল। এক বিশাল বাড়ি, ঝলমলে পোশাক, এমনকি এক সোনার মহল। ফাতেমা তার পরিবর্তন দেখে চিন্তিত হয়ে পড়ল, কারণ সে জানত অসংযত লোভ প্রায়শই বিপদ ডেকে আনে। সেই রাতে আবদুল্লার চোখে ঘুম ছিল না। অস্থিরতা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। শয়তানের এক দুষ্ট প্ররোচনা তার মনে বাসা বাঁধল। কেন সে প্রতিদিন একটা ডিমের জন্য অপেক্ষা করবে? কেন সে সব ডিম একসাথে নিবে না? একটি ছুরি এবং অগণিত সোনার ডিমের কল্পনা তাকে গ্রাস করে ফেলল, যখন পাশে ফাতেমা নিশ্চিন্তে ঘুমিয়েছিল, তার স্বামীর মনের এই সংঘাত সম্পর্কে অজানা। তার বর্ধমান লোভের দ্বারা চালিত হয়ে আবদুল্লাহ গভীর রাতে চোরের মতো চুপি চুপি খোঁয়াড়ের দিকে এগিয়ে গেল। তার হাতে ছিল একটি ছোট চকচকে ছুরি। ভয় আর উদ্দেশ্য সাধনের এক অদ্ভুত মিশ্রণে তার মুখ বিকৃত দেখাচ্ছিল। তার কাঁপা হাত যেই রাজহাঁসের গায়ে পড়ল, অমনি রাজহাঁসটির চোখ দুটো রাগে ঝলমল করে উঠল। এক তীব্র ঘ্যাক ঘ্যাক শব্দে রাতের নীরবতা ভেঙে গেল, আর হাঁসটি প্রচণ্ড রাগে আবদুল্লার হাতে কামড় বসিয়ে দিল। আবদুল্লাহ যন্ত্রণায় চিৎকার করে উঠল, আর হাঁসটি পাখা ঝাপটে তাকে তাড়া করার জন্য প্রস্তুত হল। হাঁসটি ক্ষিপ্ত হয়ে আবদুল্লাহকে তাড়া করল। সে ভয়ে ছুটতে গিয়ে সোটান মুখ থুবড়ে পড়ল মাটিতে। এরপর একটি বিজয়ী গ্যাক আর দুষ্ট চোখ টিপে রাজহাঁসটি চাঁদের আলোতে উড়ে গেল। পেছনে ফেলে গেল আবদুল্লাহকে আহত, পরাজিত এবং একা, রাতে শেখা এক কঠিন শিক্ষা নিয়ে। পরের দিন সকালে খামারে এক বিষণ্ণ নীরবতা নেমে এলো। ফাতেমা চিন্তিত মুখে আবদুল্লার কাছে এলো। সেই খালি খোঁয়াড়ের পাশে মাটিতে বসেছিল, ধুলোয় মাখা, মাথা নিচু করে। তার মুখে ছিল গভীর লজ্জা আর অনুশোচনা, চোখে জল টলমল করছিল। ফাতেমা আলতোভাবে আবদুল্লার কাঁধে হাত রাখল। দুজনই আকাশের দিকে তাকালো, যেখান দিয়ে রাজহাঁসটি অদৃশ্য হয়ে গিয়েছিল। লোভ মানুষকে অন্ধ করে দেয়, আবদুল্লাহ, ফাতেমা শান্ত কণ্ঠে তাকে মনে করিয়ে দিল। আমাদের যা ছিল তাতেই আমরা সুখী ছিলাম। আল্লাহর উপর ভরসা রাখা উচিত ছিল। ইনশাআল্লাহ তিনি আমাদের জন্য ভালো কিছু করবেন। আবদুল্লাহ তার ভুল বুঝতে পারল আর আল্লাহর উপর ভরসা আর অল্পে তুষ্ট থাকার গুরুত্ব উপলব্ধি করল। উপরে রাজহাঁসটি স্বাধীনভাবে উড়ে গেল। তার উড়ান যেন শেখা গল্পের এক নীরব সাক্ষী। নিচে আবদুল্লার ছোট খামারটি আবার শান্ত ও মনোরম দেখাচ্ছিল। আবদুল্লাহ ও ফাতেমা দুটি ছোট মূর্তি হয়ে তাদের আবার সতেজ হয়ে যাওয়া সবজি বাগানে বিনয়ী ও পারপাসফুলভাবে কাজ করছিল।
সূর্য অস্ত যাচ্ছিল, একটা উষ্ণ সোনালি আভা পুরো শান্ত গ্রামীণ দৃশ্যাঞ্চলে ছড়িয়ে দিচ্ছিল। আব্দুল্লাহ ও ফাতেমা তাদের এখন আবার সতেজ হয়ে যাওয়া সবজি বাগানে একটা সুরিলা ছন্দে কাজ করছিল। তাদের মুখে ছিল সত্যিকারের সন্তুষ্টি আর নতুন করে খুঁজে পাওয়া উদ্দেশ্য। দূরের আকাশে অস্ত যাওয়া সূর্যের বিপরীতে রাজহাঁসটি উড়ে যাচ্ছিল, শেখা লেসনটির এক প্রতীকী মঞ্চ মনে রাখ। পুরো দৃশ্যে ফুটে উঠছিল গভীর শান্তি, বিনয়ী কঠোর পরিশ্রম আর পুনরুদ্ধারকৃত সরল বরকতের সৌন্দর্য।